আচ্ছা ঠিক আছে, তো যাই হোক। হ্যালো ইট ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর ঠিক তোমাদের আশীর্বাদে আমিও বেশ ভালোই আছি। তো আজ হচ্ছে মানে 2023 সালে আজকে হচ্ছে লাস্ট, মানে 31 তারিখ, আজকে লাস্ট দিন। তো আজ হচ্ছে আমাদের এখানে একটা মেলা আছে। আজকে ব্লগটা হচ্ছে ওই উপলক্ষে আজকে মেলাটা। তো মানে মেলাটা ওই উপলক্ষে না, মানে মেলাটা হয়। তো আজকে হচ্ছে এমনি 2023 সালে আজকে লাস্ট দিন, 31 তারিখ যেহেতু, তো মেলাটা আজকের দিনেই পড়েছে। তো আজ মেলাটাতে কিন্তু আমি যাচ্ছি না, মানে মানে আমার বোনরা যাচ্ছে। তো আমি ভাবছি যে আমি যাবো না, তোমাদেরকে দেখাবো না, এটা কী করে হয়? বোনরা তো বাড়িতে তো কেউ তো কেউ যাচ্ছে, তো আমি যাচ্ছি না। মানে প্রবলেমটা হচ্ছে কি, মানে বাড়িতে কেউ নেই, বাড়িতে কেউ এখন নেই বলতে কি, বাড়িতে কেউ নেই বলতে কি, মানে মানে মারা মাঠে গেছে আর দুই বোনরা যাবে, তো তার জন্য বাড়িতে আমাকে থাকতে হচ্ছে। আমি যেতে পারছি না, বাধ্য যেতে পারছি না। বাট তোমাদেরকে আমি দেখাবো কোথাও যাচ্ছি, মানে মেলাটা কীরকম কীরকম হয়। আরেকটা কথা বলি, মেলাটার নাম হচ্ছে, মানে আমি যতদূর জানি সোনা কোলি মেলা, মানে আমি যতদূর জানি ওটাই জানি। আর একটা কথা, মেলাটা হচ্ছে মুসলিমদের। তো মুসলিমদের যদিও হয়, আজকে বাঙালিরা যায়, কাল হচ্ছে মুসলিমরা যায়। এখন মেলাটা কীরকম, মানে কীরকম হয়, মানে কীরকম হয় সব কিছু দেখাবো। একটা কথা বলি, আজকে কিন্তু সানডে, তো দিনটাও অনেক যেহেতু ভালো সানডে, তো ওই হিসেবে আজকে মেলাটা। তো চলো বেশি কথা বলবো না, অনেক কথা বলে ফেলছি। আর একটা কথা অ্যাডভান্স সবাইকে বলে দিই, হ্যাপি নিউ ইয়ার। কারণ আজকে তো দিন, মানে এবছরটা শেষ, কালকে যেহেতু মানে কালকে তো হ্যাপি নিউ ইয়ার, তো অ্যাডভান্স বলে দিচ্ছি সবাইকে happy new year all family, সবার জন্য সামনে বছর যেন অনেক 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 ভালো যায়। আরেকটা কথা যেটা বলবো সেটা হচ্ছে কি, এই বছর হয়তো আমাদের অনেক দুঃখে কষ্টে কেটেছে, সামনের বছরটা যেন এমন না, মানে না হয়, সবার জন্য মানে বলছি না যেন যায়, ভালো যেন কাটে, আমার যেন কাটে, তোমাদের যেন কাটে, এটুকু কামনা করবো। তো চলো সঙ্গে টেলিফোন আবার চলে এসেছি তোমাদের সামনে। তো এই যে আমার বোনরা রেডি হয়ে গেছে, রেডি হয়ে হচ্ছে কি এই যে রাস্তার মধ্যে মানে ওয়েট করছে, টোটো আসবে, টোটো আসবে, হচ্ছে আরও অনেক জন যাবে, তো তাদের জন্য ওয়েট করছে। কিন্তু ওরা আগে মানে টাইম দিয়েছে 1টার সময় যাবে, তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে। তো এখনও ওরা কেউ আসেনি, পার হয়ে যাচ্ছে একটা। তো এখানে করছে ওয়েট। তা আমি ফ্রেশ হয়ে গেছি, চান করে নিয়েছি। এখন আমি কোনো কাজ করেনি ওরা, আজকে আমি পুজো দিব, এখনও আমি অনেক কাজ করেছি, কোনো কাজ করেনি। কিন্তু কোথাও যাওয়ার সময় আমার সময় আর তোদের সময় আর আমার সময় অন্যরকম।
আমাদেরকে বলো কেমন লাগতেছে?
আমি কাজ করে তারপরে যেতে হয়, কিন্তু ওরা কাজ করে যাবে না। যাই হোক আমি করছি। তো চলো আগে আসুক টোটো, তাই না?
ওই যে 100 টাকা, ওই দেখ।
এই মোবাইলে লাগা।
ওঠ ওঠ ওঠ, এক পাশে ওঠ।
ওঠ ওঠ।
এই পাশে বৌদি হইবে, এই পাশে বৌদি হইবে, আমরা তিনটা পিছনে।
বৌদিলাই মানে সবার কি দরদ, বৌদিরা সবাই কোলে করে নিয়ে যা, তোর বউয়ার কি দরকার?
ওই পাশে
আর আঙ্গুল কি সামনে দিবি?
না, তুই আয়, আমরা তিনটা পিছনে দিই।
আয় এদিকে তুই।
সামনে কোন বলতে?
কি রে, তোকে এ কজনে জাগাও না নাকি? আরো কেউ আছে নাকি?
তুই কথা কবি না।
ওর উপর সে রাগ উঠে।
কিলে রাগুড়ে চল যাই গো আয়ো। ওই খাবার আনিস, ওই খাবার আনিস না, খাবার আনিস,
আরে আমি পাতলা মানুষ, চিনি না তোরে।
খাবার আনিস বল। সো ফ্রেন্ড, বোনুরা ফাইনালি মেলাতে পৌঁছে গেছে। গেছে হচ্ছে আমার দুই বোন, দুটো ভাই গেছে। ভাই বলতে কি সবই ভাই হয়, তো ভাই আমার দুটো নিজের হচ্ছে কাকাতো ভাই, ওরা হচ্ছে ভাইয়ের বন্ধু, আর দুটো ভাইয়ের বন্ধু ছিল, আর একটা মানে হবু বৌদি। এখানে হচ্ছে মানে ভাই বলছে কি, ভাইয়ের বন্ধু বলছে কি যে ওখানে কথা বলার জন্য, কিন্তু ওখানে তো কথা বলা যাবে না, তাই না? আর মেলাটা দেখো, মেলাটা একদম রোডের পাশে হয়, অনেক বড় রোড, তো রোডের পাশে হয়। আমি যে বললাম মেলাটা মুসলিমদের, তো আমি তো খুদই দেখাবো তোমাদেরকে মুসলিমদের মেলাটা। তো দেখো মানে দোকানের এখানে দোকানের অভাব নেই, মানে যেখানে সেখানে দোকান উঠে গেছে। আর মেলাটা অনেকটাই বড়, মানে অনেকটা মানে এরিয়া জুড়ে, এরিয়া বলতে কি অনেকটা জায়গা জুড়ে মেলাটা হয়। আচ্ছা, মেলাতে কতটা পরিমাণে ভিড়, আমার বোনরা যে ভিডিও ক্লিক করে মানে আনছে, আমার থেকে এটার থেকেও বড় বেশি কিছু হতেই পারে না। তার কারণ দেখতে পাচ্ছ মেলাটা ঠেলা দেখতে পাচ্ছ, মেলাতে যায় মানুষ ঠেলা খাওয়ার জন্য, তো আমি তো যাইনি। দেখো আমি তো আগেই বলেছিলাম এই মেলাটাতে ভিড় বেশি। আর যেই মেলাতে দেখো এরকম দুল, কানের দুল লাগাতার থাকে না, ওখানে মনে করো যে মেলাই হবে না। সামনে গেটে ঢুকতেই দেখবা যে এরকম দুল, কানের দুল ঝুলে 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 রয়েছে। তার মাঝখানে দেখতেই পাচ্ছ ভিতরে এত পরিমাণে ভিড়, মানে কি বলবো, মানে বলার মতন কোনো অপশানই থাকে না। তার মধ্যে আমার বোন জানে যে আমার ফুল বেশি পছন্দ, তার জন্য মানে ফুলের একদম দোকানের সামনে গিয়ে ভিডিও করে নিয়ে এসছে আমার জন্য। তাই এত সুন্দর সুন্দর জিনিস ওঠে। আর এখানে কিন্তু দেখো অনেক জিনিস, অনেক সুন্দর সুন্দর জিনিস মানে ওঠে। তাছাড়া এখানে বিভিন্ন রকমের দোকান ওঠে। এখানে মাম্পির মার দোকান দেখতে পাচ্ছ, মাম্পির মার এখানে প্রচণ্ড পরিমাণে ভিড় পড়েছে, মনে হয় যে এমন কি হয়ে যাচ্ছে, বুঝতেই তো। মেলার মাঝখান দিয়ে আমার ভাই বোনেরা কি করছে দেখো, লাইক করছে, হাই করছে, এ তো আমার মাথা চুলকানি শুরু করে দিয়েছে। মানে ভাবা যায়, মানে মেলার মাঝখান দিয়ে ওরা এরকম কীর্তিকাণ্ড শুরু করে দিয়েছে। এদিকে তো আমি বুঝতেই পারি না কি করছে জানো, আমার ফুল বেশি পছন্দ তাই বলে যেখানে ফুলের দোকান দেখছে ওখানে একদম ভিডিও করতে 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 গেছে।
আর এদিকে আমার বোন কি
মানে বিষয়টা বুঝতেই পারছো যে আমার ফুল পছন্দ বলে কি ফুল আমার জন্য কিনে আনেনি, ভিডিও করে নিয়ে আসছে। মানে আমার বোনরা না মানে এইরকমই, <laughs> বুঝতে পারছো, কেউ ফুল যদি আনতে বলে এরকম না, ভিডিও ক্লিক করে নিয়ে আসবে। আর এখানে আমার বোনরা যেটা করছে সেটা হচ্ছে কি, ওরা বাচ্চাদের মতো ওই যে ভেল হেয়ার ভেলগুলো আছে না, ফুল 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 করে থাকে ওটা। আর এখানে ভাই বলছে যে আমার বৌদি হয়, তো সত্যি আমাদের বৌদি হয়, ওর বৌদি, আমার বৌদি, সবার বৌদি, ওটা হচ্ছে আমাদের হবু বৌদি। আর এখানে আমার ছোটো বোন যেটা করছে, একদম মানে বড় তো হয়ে গেছে লম্বাতে, কিন্তু বয়সে ছোট আর বুদ্ধি যেন ওর এখনও ছোটো ছোটো রয়েছে। এখন হেয়ার ভেল নিচ্ছে ও একদম মানে বাচ্চাদের, এগুলো বড় মানুষ পরে আমার থেকেও তো মনে হয় না। তো ও এটা পড়ছে, আর যাই হোক পড়তেও পারছে না, মুখের কাটিং দেখছো ওর, মানে অনেক খুশি হয়ে গেছে। এটা কিন্তু আমার ভাই কিনে দিয়েছে, মানে হচ্ছে আমার ভাই। তো মেলার মধ্যে দেখো জুতো ফুতো সব কিছু নিয়ে, মানে মেলার মধ্যে পুরো শপিং করতে পারবা, শপিং করতে পারবা সবাই, ঠিক আছে। তো তাছাড়া মেলার মধ্যে নাগরদোলা যেই মেলাতে নেই সেই মেলাতেও নাগরদোলা হবে, নাগরদোলার ডিস্কো এইসব তো থাকবেই মেলাতে, তাই না? এটা তো কমন ব্যাপার।
সবে মাত্র আসলো, সবে মাত্র ওরা আসে। তো আমার জন্য কটা জিনিস নিয়ে আসছে, বেশি কিছু আনেনি, একটা এসে আনছে। তো তোমরা দেখলে এই জিনিসটা আমার থেকে মানে খুব সুন্দর লাগছে, বাট ভর্তি টাকা ভর্তি করতে পারবে কিনা আমি জানি না। আসলে যখন ভর্তি করতে মানে পারবে তখন তোমাদেরকে দেখাবো। মানে হাইস্ট এখানে 50 টাকা শুধু রাখা হলো, জানি না যে পারবে কি না।
পারবো পারবো, এক বছর দু বছর লাগবে।
আচ্ছা পারলে আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো। এটা ভর্তি যখন ভর্তি করা হবে তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো। তো দেখেন জিনিসটা ভালোই লাগছে। তো ওরা এখনই আসলো, যাই হোক এখন আমি ভিডিও ক্লিপগুলো কিছু দেখিনি, তোমাদেরকে বলবোই। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার লাইক কমেন্ট অবশ্যই করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে। তো চলো আরও বলি দিই লাস্ট হ্যাপি নিউ ইয়ার সবাইকে, অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। তার কারণ ভিডিওটা আজকে করলাম তো, মানে এই বছরের হচ্ছে আজকে শেষ দিন সানডে, তো মানে 31 তারিখ আজকে, 23 সালের আজকে 31 তারিখ। তো আজকে বোনরা গেছে, তো দেখো ভিডিওটা আগে বানাবো তারপর আমি পোস্ট করব, তো লেগে যাবে না, মানে টাইম লাগবে। তো যাই হোক আমি একদিন বানিয়েছিলাম, মানে লেট পোস্ট করতে একটু লেট হয়ে, মানে লেট তো হবেই, কারণ বানাবো তারপর পোস্ট করবো। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, টাটা সবাইকে, হ্যাপি নিউ ইয়ার, টাটা।